হ্যালো, কেমন আছেন সবাই? আমি যেহেতু স্কিন কেয়ার বিজনেস করি, সো স্কিন কেয়ারটা তো আমার জন্য মাস্ট। বাট আমার কাছে স্কিন কেয়ার মানে ধবধবে শুধু ফর্সা হওয়া না, স্কিন কেয়ার মানে হচ্ছে একদম স্কিনটাকে সুন্দর চকচকে একটা স্কিন থাকা। যাই হোক, আমি সকালে উঠে একটু সিরাম ইউজ করলাম ফেসটাকে ধুয়ে, দেন একটু হচ্ছে লিপ বাম ইউজ করলাম, এটা আমাদের অর্গানিক লিপ বাম। এরপরে আমি চলে গেলাম একটু সকালের নাস্তা করতে। আজকে সকালে ছিল পরোটা। পরোটাটাকে এখন আমি খুব সুন্দর করে সেঁকে নিলাম। এই পরোটা যদিও আমিও বানাইনি, আমার পরোটা একদম কি বলে যে বাংলাদেশের মানচিত্র হয়ে যায়। আমার শাশুড়ি বানাইছে। সকালবেলা রুটি পরোটা আমার শাশুড়িই বানায় দেখা যায়, কারণ আমি রুটি পরোটা আমার যেহেতু উঠতে একটু ঘুম থেকে লেট হয়, সো সকালের নাস্তাটা ম্যাক্সিমাম টাইম আমার শাশুড়ি বানায় ফেলে। আর এটার সাথে হচ্ছে ৩টা ডিম একসাথে নিয়ে নিলাম, মানে একসাথে ভাজবো, কারণ এই ৩টা ডিম আমি একা খাবো না। এখানে আমার আর ডিমের খাবারের জন্য ডিম একসাথে নিয়ে নিছি, একটু মোটা হবে এই জন্য। যাই হোক, নাস্তা শেষ করে এই যে রিসেন্টলি আমার অবস্থা, এরকম এক গাদা ওষুধ খেতে হয়। আর এরপরে একটু চা খাইলাম, নাইলে সারাদিন কোনো কাজ আর প্রপারলি করতে পারবো না। আর রিসেন্টলি বাহিরে এত বেশি বৃষ্টি হয় যেটা বলার বাইরে। আর আমার বাসার অবস্থা দেখেন, এই হচ্ছে বাসার অবস্থা, কারণ উপরে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এটা কতদিন যাবত চলবে জানি না, বাড়িওয়ালা ভালো জানে। সো মানে একদম বৃষ্টির পানিতেও তো মাখাই, আর উপর থেকে বালি টালি এসে পুরো অবস্থা টাইট হয়ে যায়। দেন দুপুরে রান্নাবাড়া শেষ করে আজকে আমি হচ্ছে ২-৩ প্রকার ভর্তা বানাইছিলাম। এটা ছিল লাউয়ের ছোকলা ভর্তা। আর আমি যখনই লাউয়ের ছোকলা ভর্তা খাই তখন একটা কথা মনে পড়ে, আমার বড় দুলাভাই বলে তোদের জন্য তরকারির দাম বাড়ছে। তারপর হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা খাইলাম, দেন হচ্ছে এখানে বেগুন ভর্তা, আর এরপরে বেগুন দিয়ে পাঙ্গাস মাছ রান্না করছিলাম, এত মজা হয়েছিল। বিকালের দিকে একটু চলে গেছিলাম ১০ নম্বর হোপ মার্কেটে, এখানে কিছু কেনাকাটা করার ছিল। আর এখানে গেলে না আমার মাথাটা নষ্ট হয়ে যায়, সো মনে হয় কি সবকিছু উঠাই নিয়ে আসি। দেখেন এই ফুলগুলি কি সুন্দর। তারপর হচ্ছে একটু পর্দা দেখলাম, এখানে পর্দাগুলিও বেশ সুন্দর ছিল। আর এখান থেকেও কয়েকটা জিনিস কেনাকাটা করছিলাম। আর আমি মেইনলি যে দরকারে গেছিলাম সেটা হচ্ছে এরকম সুন্দর সুন্দর কিছু স্টিকার, ওয়াল স্টিকারগুলি কেনার জন্য। এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি অনলাইনে দেখছি, বাট আমি মানে মনে হচ্ছিল যে একদম সামনাসামনি দেখে আমি পছন্দ করে কিনে নিয়ে আসবো। সো এখান থেকে অনেকগুলি কিনলাম। আর অনলাইন থেকে এখানে মোটামুটি রিজনেবল প্রাইসও ছিল। আর এখানে অনেক ধরনের ভ্যারাইটি ছিল, যেটা আমার কাছে ভালো লাগছে, কারণ অনলাইনে গতানুগতিক কয়েকটা ডিজাইন ছাড়া কোনো ডিজাইন পাওয়া যায় না। আমি এখান থেকে আমার পছন্দ মতো অনেকগুলি ডিজাইন নিয়ে আসছি, যেটা হচ্ছে একটু পরে দেখাবো যে আমি কিভাবে এগুলিকে সাজাইছি। আর এখানে ২-৩টা দোকান ভ্যানের উপরে বসে, সো এখান থেকে আপনারাও চাইলে কিন্তু ১০ নম্বর হোপের এখান থেকে গিয়ে নিতে পারেন। এই জিনিসগুলি খুবই সুন্দর। বাসায় আসার পরে তর সইতেছিল না, তাড়াতাড়ি করে এগুলি হ্যাং করে ফেলছি। আর এখানে হচ্ছে পিছনের কিছু লাইটিং, কিছু জিনিস অলরেডি আমার আগের ছিল, সবকিছু দিয়ে একদম সুন্দর করে সাজালাম। আর একটু সুন্দর করে সাজাবো, কারণ লাইটিংগুলো আমার কাছে খুব একটা বেশি পছন্দ হচ্ছিল না। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা ভিডিওটা দেখেছেন, যারা এই পর্যন্ত দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, একটা করে হলেও কমেন্টস করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।